আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা দেখা, আমি আজকে এসেছি ছাদে। একদিন পর ছাদের এই যে আমার মান্দা উপজেলার প্রসাদপুর বাজারের উপজেলায় আর কি বাসা প্রসাদপুরে। এই যে পাশে দেখেন ঢাকার মতো বাড়ি ঘর উঠছে উঠছে, একদম তিল পরিমাণ ফাঁকা নেই। দেখছেন কি অবস্থা! এটা দেখলে কি মনে হবে এটা প্রসাদপুর মান্দা নওগাঁতে। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা বাড়ি যে নতুন নতুন তৈরি হচ্ছে বাড়ি। আমার ছাদ থেকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। পাশের এই যে পাশের বিল্ডিংগুলো দেখেন কি অবস্থা, সবগুলো নতুন নতুন তৈরি হচ্ছে, রং বার্নিশ হচ্ছে। তো যত দূর চোখ যায় শুধু বাড়ি বাড়ি, বাড়ির যে অবস্থা। এখানে আরেকটা মজার ব্যাপার আছে, এই যে দূরে একটু জুম করে দেখাচ্ছে, এই যে আত্রাই নদী, একদম আত্রাই নদীর পাশেই আমার বাসা আর কি। এই যে এটা রোড, মেন রোড থেকে প্রসাদপুর বাজার, পাশে এই যে মেন রোড, গাড়ি যাচ্ছে, এই যে মেন রোড আর কি। এই যে সব বাড়ি, এই যে আত্রাই নদী, এই যে আমার মেন গেট আমার বাসার, এই যে সিঁড়ি। এই যে এই পর্যন্তই আজকে। অনেকে দেখতে চেয়েছিলেন আমার বাসা কোথায় কেমন, এই জন্য ভিডিওটা করলাম আর কি। তো ভালো থাকবেন সবাই, পর্যন্তই আজ।